তো আমরা এখন যেতে চলেছি লহরিয়া ড্যাম আর লহরিয়া শিব মন্দির। তো পাহাড়গুলো জাস্ট দেখো, পাহাড়ের বেসে ড্যাম আর শিব মন্দিরটা আছে। চলো দেখা যাক কি হয়। এক কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আর রাস্তা তো সেই ভয়ানক সুন্দরী, পুরো সেক্সি রাস্তা, কোনো কথা হবে না। তো চলো দেখা যাক শিব মন্দিরটা কোন দিকে আর ড্যামটাই বা কোন দিকে। কোনো লোকাল লোককে জিজ্ঞাসা করতে হবে, কোথাও জঙ্গলের মাঝে হলে মাথা খারাপ হয়ে যাবে। অফরোডিং চালু হয়ে গেল, এদের জিজ্ঞাসা করবি তো লহরিয়া শিব মন্দির বা ড্যাম
বলছি দাদা, লোহরিয়া শিব মন্দির আর ড্যাম
কি বললো।
আগে।
তো দুজনকে জিজ্ঞাসা করলাম, লোকাল কিনা জানি না, ট্যুরিস্ট কিনা জানি না। তো ওরা বললো যে আগে দেখা যাক। এ তো অফরোডিং চালু হয়ে গেছে ভয়ানক। তো দেখা যাক কি আছে সামনে, যেতে তো হবে। আর ট্যুরিস্টের গাড়ি ওগুলো মনে হচ্ছে ওরাও আসছে। শিব মন্দিরটার আভাস পাওয়া গেছে, ওই যে ওইটা ড্যাম আর ওটা মনে হয় শিব মন্দির। তো চলো, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, ড্যামটাও দেখা গেছে, শিব মন্দিরটাও দেখা গেছে, আর সামনে এই বিশাল বড় পাহাড়, আমার লাইফের প্রবলেমের মতন বিশাল পাহাড়টা। তো চলো শিব মন্দিরের দিকে যাওয়া যাক। আলোচনা করলাম সবাই মিলে, করে লহরিয়া শিব মন্দির কীরকম স্পট সেটা নিয়ে একটু আলোচনা হলো। চলো গিয়ে দেখাই। তো আমরা এইভাবে যেতে হবে লহরিয়া শিব মন্দির, দেখি কি আছে না আছে। একটা মাঠের মাঝখানে, এটা খেলার মাঠ, মাঠের মাঝখানে বাইক ঢুকে দিয়েছি, জানি না লোকাল লোকেরা কি বলবে। আর কিছুটা পাহাড়টা এরকম। কাল রাতে এখান দিয়েই আমরা গিয়েছিলাম, আর ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি পুরো পাহাড় ঘুরে ঘুরে রাতের বেলা, কোনো আলো নেই কিছু নেই। লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন পরিচালন সমিতি। তো চলো দেখা যাক লহরিয়া ড্যাম, লহরিয়া মন্দির, শিব মন্দির কোথায়, কিভাবে যেতে হবে, চলো গিয়ে দেখি। আচ্ছা, শিব মন্দির ঢোকার মুখেই এটা একটা মেলা টাইপের বসেছে কিছু একটা। তো কোনটা লহরিয়া মন্দির বুঝতে পারছি না। এই তো, তো লহরিয়া মন্দির এখানে একটা সাইনবোর্ড দিয়ে লেখা আছে ডান দিকে। তো ডান দিকে ঢুকবো, ডান দিকে ঢুকে রাস্তার এইখানে বাইকটা আমি রাখবো। এটাই হচ্ছে লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দিরের এন্ট্রি পয়েন্ট এটা। আর এখানে কিছু একটা বানানো আছে। তো এখানে রাধা কৃষ্ণর মূর্তি আছে। আচ্ছা, পুরো মন্দির চত্বরটা খুবই পরিষ্কার। এখানে পায়রা আছে যেগুলো খুব উড়ছে, খুব সুন্দর লাগছে। শ্রাবণ মাসে এখানে মেলা হয় খুব। তো এই হচ্ছে লহরিয়া শিব মন্দির, মেন মন্দির এইটা। আর মন্দিরের পিছন দিক থেকে একটুখানি পাহাড়টা দেখা যাচ্ছে, খুবই সুন্দর।